হ্যালো বন্ধুরা, কে কে আছো তাড়াতাড়ি চলে আসো। আজকে লাইভে আসতে একটু দেরি হয়ে গেল, কারণ অনেক চাপ, রান্না বান্না করছি সে কারণে। এখন বাজে 10টা, তো গ্যাস শেষ হয়ে গেছে। দেখো আমরা উনানে রান্না করছি, কেউ আসে নাই। তাড়াতাড়ি আসো।
চলে আসবো বন্ধুরা।
তাড়াতাড়ি আসো বন্ধুরা, কে কে আছো তাড়াতাড়ি আসো। রকি আজকে একা একা ঘুমায় আছে ওদিকে। কবে থেকে লাইফটা ঠিক মতো করতে পারতেছি না। আসো, কেউ নাই নাকি? কে আছো তাড়াতাড়ি জয়েন করো। কে আছো? কে আছো বন্ধু কমেন্ট করো। কে আছো? আজকে আসতে একটু দেরি হয়ে গেল, 10টা বেজে গেছে। কমেন্ট করো, কে কে আছো তোমরা কমেন্ট করো।
আনছি তো।
হাসো কেন? কে কে আছো বন্ধু কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো লাইভটা, কে কোথা থেকে দেখছো কমেন্ট করো। আজকে অনেকটা দেরি হয়ে গেল লাইভে আসতে, তো আসল কথা রান্না বান্না করতে করতে অনেকটা দেরি হয়ে গেছে, আর এখনো রান্নাই করে যাচ্ছি রান্নাঘরে।
বলো কিছু, কিছু না বললে আমি কিভাবে কথা বলবো? অমিত হালদার, কিসে রান্না করছো? হ্যাঁ, গ্যাসটা শেষ হয়ে গেছে, উনানে রান্না করছি, এই যে উনান জ্বলছে। আর বলো, আর বলো বন্ধু, আছো কোথা থেকে দেখছো? সবাই দেখি আবার বেরিয়ে গেল। কে আছো বন্ধু কমেন্ট করো। কি হলো? কি উনুনটা কষ্ট পায় রাতে, মানে কি বলছে?
কি?
উনুনটা কষ্ট পায় রাতে, বুঝলাম না। কে আছো বন্ধু কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো কমেন্ট করো। এতদিন তো ভালোই ছিল, জ্বালা কি জ্বলতো না? হ্যাঁ, জ্বলতো না বলতে গ্যাস শেষ হয়ে গেছে, সেই কারণেই উনুনটা এখন দরকার পড়ছে। আর কে কে আছো বন্ধু কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো লাইভটা। একটাই উনান, হ্যাঁ একটাই উনান, আমাদের গ্যাসেই রান্না হয়, বাট গ্যাসটা শেষ হয়ে গেছে দেখেই আজকে উনানে রান্না করছি।
স্টোভ আছে, শুনতে পাচ্ছিস?
আমার বাড়ি জলপাইগুড়ি। এই দেখো আমার রকি চলে আসছে।
আয় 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 এদিকে।
আর বলো বন্ধুরা,
ওকে।
আর বলো, সবাই দেখছে আর বেরিয়ে যাচ্ছে।
হুম।
কি ওটা? ওটা আমার রকি, এই যে অন্ধ, এখানে আয় রকি, আমার ডগ। দেখা যাচ্ছে না কারণ ওর কালারটা চকলেট কালার, সে কারণে হয়তো ক্যামেরাতে ঠিক করে আসছে না। এদিকে আয়, অন্ধকারে বসে আছে। হ্যাঁ, এদিকে আয়।
এমনি কালো যোগ্যতা কালো।
আর বলো কে আছো? সবাই দেখছে আর বেরিয়ে যাচ্ছে, কি ব্যাপার? আর বলো বন্ধুরা, কে কে আছো, কে কোথা থেকে দেখছো, কমেন্ট করো। এত রাতে কেন রান্না করছো? এত রাতে রান্না করছি কারণ গ্যাস শেষ হয়ে গেছে দেখেই এত রাতে রান্না হচ্ছে, দেরি হচ্ছে রান্নাটা করতে। উনুনে রান্না করলে তো একটু দেরি লাগেই, সে কারণে। আর আমাদের রাতে মানে দেরি করেই খাওয়া দাওয়া হয়, সে কারণেই দেরি করে রান্না বসাইছি। আর এটা কি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কি শ্রী রাধা প্রণাম মন্ত্র।
কি বলছে?
ওই প্রণাম মন্ত্র, গৃহ প্রবেশ মন্ত্র। ঠিক আছে, আমি এগুলা স্ক্রিনশট মেরে রাখবো। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রাধুনী, প্রণাম মন্ত্র, হনুমতে নমঃ। আর বলো বন্ধু, কে কে আছো? আর বলো, কে কোথা থেকে দেখছো? কি হয়েছে? বস। এই যে, এই যে এবার আসছে দেখো, একদম চকলেট কালার। এই যে, এই যে রকি, তাকা এদিকে, তাকা এদিকে, তাকাও এদিকে, তাকাও।
ব্রাউন কালার।
ব্রাউন। কে আছো বন্ধু, কমেন্ট করো তাড়াতাড়ি, কে কোথা থেকে দেখছো? ভালো আছেন? বিরক্ত হলে চলে যাচ্ছি, নমস্কার। না না, কোনো বিরক্ত হচ্ছি না, বিরক্ত কেন হব? আমি অনেক ভালো আছি, আর তোমাকেও অনেক নমস্কার। আর বলো, আর বলো বন্ধুরা, তোমরা অনেকেই দেখছো। একটু হাসির গল্প, হ্যাঁ বলো। কে কে আছো কমেন্ট করো। সালমান নমস্কার। নমস্কার, কেমন আছো? কে কোথা থেকে দেখছো প্লিজ জানাও। মুঝে বাংলা নেই আতা, তো বাংলা লিখছো কিভাবে? বাংলা তো ভালোই লিখছো।
सच में बांग्ला नहीं आता मुझे। হ্যাঁ, আমিও হিন্দি বলতে পারি না, আমি বাংলা বলতে পারি। আর তুমি হিন্দিতেই বলো, আমার বর আছে, আমার বর রিপ্লাই দিবে। <laughs> আমিও হিন্দি বলতে পারি না ভালো করে। আর বলো বন্ধু। এই হিন্দি, হিন্দি লিখছে গো।
এই
ভাই, তুমি ইংলিশে লিখো, আমরা ওটা রিপ্লাই দিব, কারণ হিন্দি তো অসুবিধা হয়। ইংলিশে লিখো, হিন্দিতেই লিখো, মানে ইংলিশে লিখো, মানে হিন্দিতে বলো কিন্তু লিখো ইংলিশে। গল্পটা বললাম, দেখতে পেলেন কি? গল্পটা বললা না, আমার কাছে গল্প তো আসে নাই, বাট তোমার ওই প্রণাম মন্ত্র ঈশ্বরের, সেগুলাই আসছে। গল্পটা দাঁড়াও, গল্পটা আসে নাই আমার কাছে, এখানে দেখা যাচ্ছে না। কারণ আমার নেটটা স্লোর কারণে হয়তো দেখা যাচ্ছে না। হিন্দি নেই আতা। হ্যাঁ, তো ইংলিশে বলো। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর উনি বললেন কেমন আছো, কি করছো? ও আমি, হ্যাঁ আমি খুব ভালো আছি, আর আমি রান্না করছি। হ্যাঁ, আমার হিন্দিটা প্রবলেম, আমি হিন্দি পারি না। বাংলাতে বলো, না হলে ইংলিশে বলো।
কিছু দিচ্ছে নাকি?
হয়ে গেছে মনে হয় না,
হ্যাঁ,
দেরি তো হবে না।
খুলে দেখতে হবে।
না গো, ওটা হোক, সিটি ভরা থাকুক। বড় গল্প ছিল, হয়ে গেছে। ও হাইট হয়ে গেছে। হ্যাঁ, কারণ আসে নাই আমার এখানে। আর বলো বন্ধু, কে আছো আর তোমরা কোথা থেকে দেখছো আমার লাইভটা জানাও।
আজকে কি বলছে দেখো, बोल रहे हैं।
बोल रहा हूँ कि
आपको हिंदी नहीं आती है क्या? বলো না।
उसको हिंदी नहीं आती। आप
আমি পাঁচটা ভাষা জানি, ওনাকে হিন্দি লিখে বলতে বলুন, আমি বলে দিচ্ছি আপনাকে মানেটা। হ্যাঁ, ঠিক আছে। উনি হিন্দি ইংলিশে বললেও আমি বলতে পারবো, কারণ আমার বর আছে, ও হিন্দি পারে। ইংলিশে বলো ভাই। मुझे तो बांग्ला नहीं आता, फिर भी लिख देता हूँ।
तो हिंदी में बोलो।
হিন্দি মানে হিন্দিতেই বলো, বাট লিখো ইংলিশে। কি কি লিখছে এটা?
कहाँ रहते हो आप? बोलो जलपाईगुड़ी, वेस्ट बंगाल, जलपाईगुड़ी।
আমি জলপাইগুড়িতে থাকি।
बंगाल, वेस्ट बंगाल, जलपाईगुड़ी।
ওয়েস্ট বেঙ্গল। তুমি আবার হিন্দিতে কি লিখছো আমি বুঝতে পারছি না। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আমি এখন রান্না করছি, রান্না। আমি এখন বসে বসে রান্না করছি।
ভাই তুমি আবার হিন্দিতে বলছো কেন? বাংলাতে বলো, তুমি তো বাংলা বলতে পারো। আর তুমি বাংলাতে বলো, কারণ হিন্দিতে তো আমার বোঝা হয় আর আমি হিন্দি ঠিক করে পড়তেও পারি না। তুমি বাংলাতেই বলো। কি বলছো আমি বুঝতে পারছি না, কাকে কি বলছো? ওই দেখছো, জানি তো। ও ঠিক আছে, সে কারণে আমি বুঝতে পারছিলাম না কি যে কাকে বলছো হিন্দিতে। ঠিক আছে। আর বলো বন্ধুরা, কে কে আছো, কে কে আছো, আর তোমরা কোথা থেকে আমার লাইভটা দেখছো প্লিজ জানাও। একটা বের করে দাও, একটা বের করে দাও, গলে যাবে গো।
দাঁড়াও তো, কিচ্ছু হবে না। সিটি দিচ্ছে না কেন?
দিচ্ছে তো এটা স্মৃতি,
এটা কি সিটি খারাপ?
একটু উঁচা করো, ছাড়ো ছাড়ো তো। আরে
এটাই সিটি।
হ্যাঁ, এটাই স্মৃতি, এটা এরকমই হয়।
হ্যাঁ তাই গলে যাবে, টেরই পাবো না।
তো বলতেছি তো একটা খড়ি বের করে দাও।
এমনি হালকা আছে ওটা, বললো।
এটা পরে তো কি লিখছে বলো,
खाना खा लिया आपने? क्या बनाया था आपने खाने में?
বলো, বলে দাও হিন্দিতে,
मटन बना रहा है, अभी तक खाना नहीं हुआ है, जस्ट बन रहा है, देख लो।
বলো না, বলে দাও।
जस्ट बन रहा है, बन जाएगा तो आप लोग को दिखा देगा। धुआं लग रहा है।
রাকি, আর বলো। এবার ইয়েটা নামাই দি, দাঁড়াও। আর বলো বন্ধুরা, কি লিখছে?
खाओ भाई खाओ, हमें यहाँ सऊदी में कोई बनाकर खिलाने वाला नहीं है यार।
হ্যাঁ, বলে সাফাই করো।
शादी कर लो सऊदी अरब से, सब खिला देगा वहां पे भी। है ना ब्रो? देखो इसी के ना
দাঁড়াও, সিটিটা বের হোক, এখন খুললে খুলবো, পাগল নাকি? আর বলো বন্ধু, আর বলো। হ্যাঁ নাও, রিপ্লাই দাও, জোরে বলো কথা,
नहीं यार भाई, मेरे को खाने का टेंशन नहीं है, बस आपको देख रहा था कि शादी करके भी क्या ऐसी ही खाना बनाना पड़ता है क्या? नहीं यार, ये तो प्यार है। घर पे मम्मी नहीं है, उसका तबीयत खराब है, इसलिए थोड़ा सा जस्ट हेल्प कर दे रहा है।
জোরে বলো।
और बीवी के हेल्प करना क्या बुरी बात है? तुम ही बताओ।
বিয়া করকে জীবন মে অন্ধকার, কি লিখছে? অন্ধকারের মতো নানা বিন্দু। না, সে অন্ধকারের মতো নানা বিন্দু সে কোনো কিছুই না, কারণ আমার শরীরটা অনেকটা খারাপ আছে আজকে, সে কারণেই আমার বর আমাকে হেল্প করছে। আর সে কারণে আমি লাইভেও কিছুদিন ধরে আসতে পারছিলাম না, শরীরটা প্রচণ্ড খারাপ। আর সে কারণেই ও রান্নাটা আমার সাথে হেল্প করছে, মানে আমাকে করে দিচ্ছে। ये आपकी बेबी है क्या है, आपको खाना बना कर खिलाते हो? হ্যাঁ হ্যাঁ, আমি ওর তো বেবি আছি। এগুলাকে বলে ভাই ভালোবাসা, আর কিছু না।
তো বন্ধু, আজকে লাইভটা এখানেই শেষ করছি। সবাই যেহেতু বেরিয়ে গেছে লাইভ থেকে, একজনই আছো, কারণ দাঁড়াও পড়ে নি। शादी नहीं की करो, नहीं तो लाइव में आकर कमेंट नहीं कर पाओगी। আচ্ছা, ঠিক আছে বন্ধু, আর আমি রোজ 9:30 থেকে 10টার মধ্যে, মানে 9:30 থেকে 10টার মধ্যে লাইভে আসি। তো প্লিজ তোমরা আমাকে একটু সাপোর্ট করো। আর আজকে আমি লাইভটা এখানেই শেষ করছি, কারণ অনেকটা দেরি হয়ে গেছে, এখন সবাইকে খাওয়া দাওয়া, মানে সবাই খাওয়া দাওয়া করে নেব। তো চলো, টাটা, বাই বাই, ভালো থাকো তোমরা সকলে, ভালো থাকো। আর আজকের লাইভটা এখানেই শেষ করছি। Tata, good night, sweet dream.